দর্শক আসসালামু আলাইকুম। এই নবীন ভাইয়ের যে ফলের চারাগুলো কিনছে পঞ্চগড়ের নবীন ভাই, উনি আল্লাহর রহমতে ডুপ্লেক্স বাড়ি করতেছে। এই বাড়িতে অনেক ভ্যারাইটিস ফুল এবং ফলের চারা লাগাবে। তার মধ্যে ফলের কমলার পাঁচ প্রকার ফল ফলসহ ভাইকে দেওয়ার চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর গাছ, ফল আছে, পাঁচ প্রকার কমলায় ফল আছে, মোটামুটি সুন্দর। আর হচ্ছে দেখা যাচ্ছে যে ব্যানানা আম, অনেক সুন্দর সুন্দর জি নাইন কলা। তারপরে পাশে এই যে ব্যানানা আম, ব্যানানা আম দশ পিস উনি কিনছেন, প্রতিটাতে আম আছে। দেখেন কতগুলো করি আম, এই যে অনেক সুন্দর ব্যানানা আম ভাই দেখেন, এই ব্যানানার চারা কিন্তু আপনার অনেক সুন্দর। আবার পাঁচ প্রকার আম, মানে টোটাল পনেরোটা আম আপনার, পাঁচ প্রকার আমেও কিন্তু ফল আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে না এদিক থেকে। আপনার গাছগুলো রেস্ট করানো হয়েছে। আমি গণপূর্ত বিভাগে চাকরি করি, অফিস থেকে আসার পর আপনাকে এই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আপনার এই যে গামলেস কাঁঠাল, পাঁচ প্রকার আনার গাছ, কত সুন্দর চারা। তারপর আপনার সিলভিয়া চেরি, এই যে সুইট লেমন ফুল ফল আছে ইনশাল্লাহ সুন্দর। এরকম আপনার যে চারাগুলো, এই যে সবচেয়ে বেটার যেটা ভালো লাগতেছে আপনাকে, একটা হরিমন নাইনটি নাইন আপেল, এই যে হরিমন নাইনটি নাইন আপেল এইটা, আর এটা হচ্ছে আপনার সামার গ্রিন, যে দুইটা বাংলাদেশে পরীক্ষিত এবং ফলে ভালো। আল্লাহ রহমতে আপনি যে চারাগুলো কিনছেন, এটা অন্য নার্সারিতে এইভাবে ডেলিভারি আপনাকে দিবে না, এইভাবে দশ দিন পাঁচ দিন আগে তুলে রেস্ট করিয়ে তারপর কেউ দিবে না, শ্রম সময় দিবে না। আমার আমার প্রত্যয় হচ্ছে পুরা বাংলাদেশকে সবুজের অরণ্য হিসেবে প্রতিষ্ঠা করার তাগিদে উদ্দেশ্যটাই হচ্ছে আদর্শ মানিক নার্সারির। ভাত খাইতে গেলে কিন্তু এত কিছু করা লাগে না, এখন কিন্তু একটা ভ্যান চালাইলে সাত আটশো টাকা ইনকাম করা যায়। দর্শক এই জিনিসটা সবাই অবগত আছেন। এই ভাত খাওয়ার জন্য কিন্তু এত কিছু করা লাগে না, অবশ্যই সামাজিক উদ্যোগ একটা থাকা লাগে। এই সামাজিক উদ্যোগটা, সমাজের উপকারের উদ্যোগটা আদর্শ মানিক নার্সারি আছে এবং থাকবে। আপনারা সবাই দোয়া করবেন। এই দেখেন পাশে কত সুন্দর আঙ্গুরের চারা, এখানে অরিজিনাল মিষ্টি আঙ্গুরের চারা আপনারা পাবেন। কত সুন্দর চারা, এই চারাগুলো আপনারা সংগ্রহ করে লাগাবেন, সামনের বছরেই ইনশাল্লাহ ফল পাবেন। অনলাইনে আমরা অল বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত চারা দেই। অনেকেরই অনেকেরই মন পাই না, দেখা যায় যে একশোর মধ্যে দুইটা মানুষের মন না পাওয়াটা কিন্তু স্বাভাবিক। আমি তাদের প্রতি রিকোয়েস্ট করব, তারা আমাদেরকে ঠান্ডা মাথায় জানাবেন। ইনশা ইনশাআল্লাহ যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি বা আমরা আপনাদেরকে রিপ্লেস দেওয়ার চেষ্টা করব ঠান্ডা মাথায়। এখানে আমার আর একটা অফার দিতে পারি জিও ব্যাগের, আমরা একসাথে একবারে ফুল প্যাকেজে পাঠাই দিতে পারি। কিন্তু জিও ব্যাগের এরকম পঞ্চাশ প্রকার ফলের গাছ আমাদের বাগানে পাবেন। আপেলে ফল ছিল, দুঃখিত, পাশে একটা নার্সারি আছে, তারা আমাদের আপেলগুলো ছিঁড়ে টিড়ে নিচ্ছে, যার কারণে আমরা ফল সহ যাতে দেখাইতে না পারি জনগণকে, এজন্য তারা এই একটা হয়রানির শিকার আমাদেরকে করাইছে। তা এর বিচার আল্লাহ করবে, আল্লাহ ওদের ভালো করবে। আপনারা ভালো থাকবেন। আর আমার শেষে দুইটা বক্তব্য, সেটা হচ্ছে যে নবী বলছিলেন যদি শোনো কাল কিয়ামত, আজ একটি গাছ লাগাও, এই কথাটা তিনি কিন্তু বলে নাই যে আজকে একটা ফকিরকে এক কোটি টাকা দাও, কালকে যদি কেয়ামত আসে, এই ধরনের কথা বলে নাই। কেননা একটা ফকিরকে এক কোটি টাকা দিলে শুধু ফকিরের উপকার, আর একটা গাছ লাগালে পুরো পৃথিবীর উপকার। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য। আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।